Firing at the outpost. Firing at the outpost. Captain Sandeep, come in. Captain Sandeep, respond. Over.
Bharat যখনই পাকিস্তানে হামলা চালায় তখনই বলিউডে ঘোষণা হয় লাইটস, ক্যামেরা, অ্যাকশন। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যেন পাকিস্তানে ভারতের প্রতিটি হামলার সঙ্গে সঙ্গে বলিউডে শুরু হয় আরেকটি মহাযুদ্ধ, সিনেমার যুদ্ধ, যেখানে বোমা পড়ার চেয়েও বেশি বিস্ফোরণ হয় ডায়লগে আর রক্তের চেয়ে বেশি বয়ে যায় জাতীয়তাবাদ। কাশ্মীরের পেহেলগামে হামলার পনেরো দিনের মাথায় ভারত চালায় অপারেশন সিঁদুর। এর ঠিক একদিন পর ইন্ডিয়া টুডের খবরে উঠে আসে কমপক্ষে পনেরোটি প্রযোজনা সংস্থা অপারেশন সিঁদুর নিয়ে সিনেমার নাম নিবন্ধন করে ফেলেছে, যেন যুদ্ধ নয়, কোনো মুভির প্রোমো চলছে। যখন উরি, শেরশাহ, ফাইটারের মতো সিনেমাগুলো বক্স অফিসে সাফল্যের তুঙ্গে, তখন সেই সাফল্য ব্যবহার হয় পরবর্তী যুদ্ধ সিনেমার লাইসেন্স হিসেবে। এই যুদ্ধচিত্রণ কেবল বিনোদনের খোরাক নয়, বরং সাধারণ মানুষের আবেগ নিয়ে একটি খেলাও, যেখানে মিডিয়া, রাজনীতি আর সিনেমা মিলে এক মঞ্চে নাচায় জনমতকে। মিডিয়া উত্তেজনা ছড়ায়, সিনেমা সেই উত্তেজনার চিত্ররূপ দেয়, আর রাজনৈতিক শক্তিগুলো তালে তাল মেলায়। সিনেমাগুলো প্রায়ই রিলিজ পায় নির্বাচনের আগে বা কোনো জাতীয় সংকটের সময়, যেখানে যুদ্ধকে দেখানো নয়, বরং ব্যবহার করা হয় জনসাধারণের আবেগকে নিয়ন্ত্রণের উপায় হিসেবে। Bollywood যুদ্ধকে যে ধরনের রূপ দেয় তা আসলে বাস্তবতা থেকে অনেক দূরে। সেখানে ইতিহাস নেই, জটিলতা নেই, মানবিকতা নেই, আছে শুধু প্রতিশোধ, গর্জন আর how is the জোশ জাতীয় স্লোগান। বিরোধী পক্ষ, বিশেষ করে পাকিস্তানিদের চিত্রায়ন করা হয় দানবের মতো, যেন তারা মানুষের পর্যায়েই পড়ে না। এই একপাক্ষিক দৃষ্টিভঙ্গি একটা গোটা প্রজন্মকে ভুল ধারণা শেখায়। বাস্তব ভুলে Bollywood বানায় যুদ্ধের থ্রিলার, যেখানে রক্ত নয়, চলে রেটিংয়ের খেলা। এভাবে সিনেমা যখন জাতীয়তাবাদকে বানায় পণ্যের মতো বিক্রয়যোগ্য, তখন দর্শক বুঝতে পারে না কোনটা ভালোবাসা আর কোনটা ঘৃণায় ভেজা উন্মাদনা। এই তথাকথিত প্যাট্রিয়টিক থ্রিলারগুলো আসলে এক ধরনের প্যাকেটবন্দি দেশপ্রেম তৈরি করছে, যেটা খালি মনে গর্ব নয়, জন্ম দেয় গোঁড়ামি, উগ্রতা এবং ইতিহাস না জেনে ঘৃণা করার প্রবণতা। এই যুদ্ধ উন্মাদনার পরিণতি ভয়াবহ। মানুষ ধীরে ধীরে ভুলে যায় যুদ্ধ মানে মৃত্যু, বাস্তুচ্যুতি, অনুতাপ। তাই Bollywood যখন যুদ্ধ নিয়ে সিনেমা বানায় তখন প্রশ্ন তোলা দরকার, এটা কি সত্যি গল্প নাকি একপাক্ষিক একটা প্রোপাগান্ডা, যেটা আমাদের শুধু উত্তেজিত করে, ভাবাতে শেখায় না। মুবিন আহমেদ, সময়ের আলো।